Life is on number one.
ঢাকাই সিনেমার কিং শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে গুঞ্জন শুরু হয়েছে বেশ কিছুদিন ধরে। বিষয়টি টক অব the টাউনে পরিণত হয়েছে। এরই মধ্যে শাকিব খানের পরিবার দিল নতুন খবর। শোনা যাচ্ছে এবার তিনি পরিবারের পছন্দ মতো তৃতীয়বার বিয়েতে বসছেন। চিকিৎসক পাত্রী পছন্দ করেছেন তার পরিবার। শাকিবের পরিবারের সূত্র থেকে জানা গেছে, শাকিব এবার পরিবারের মতে অতীত ভুলে নতুন করে সংসার করবেন। এরপর থেকে ভক্তদের কৌতূহল, কোথায় বসবে শাকিবের বিয়ের আসর, এই বিষয় নাকি চিন্তা করে রেখেছে শাকিবের পরিবার। জানা গেছে, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে তার পরিবার। মেয়ে যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া শেষ করে দেশে ফিরেছেন। শাকিবেরও ডাক্তার মেয়ে পছন্দ। তবে শাকিবের ওই ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, পার্শ্ববর্তী জেলাটি নাকি মুন্সিগঞ্জ। এখন অবধি 2 থেকে 3 জন পাত্রী দেখেছে শাকিবের পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়ে সবার থেকে এগিয়ে রয়েছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষের দিকে ধুমধাম করে বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান। আর এই অনুষ্ঠানের সম্পূর্ণ দায়িত্ব তার পরিবারের উপর। এদিকে শাকিব খানের প্রথম স্ত্রী ছিলেন অপু বিশ্বাস, তার জেলা বগুড়া। আর দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি, বাড়ি নোয়াখালী জেলা।